You know, there's a lot more like me.
Do you think so?
আচ্ছা বলুন তো, সিরিয়াল কিলাররা কি জন্মগতভাবেই খুনি, নাকি সমাজ তাদেরকে এমনভাবে গড়ে তোলে?
Are criminals born or are they formed?
আপনি যদি এই সকল প্রশ্নের উত্তর খুঁজতে চান তাহলে আপনার দেখা উচিত এমন এক সিরিজ যা শুধু গল্প নয়, বরং এক ঐতিহাসিক সত্য আপনার সামনে তুলে ধরবে। আপনি যদি এই প্রশ্নের উত্তর খুঁজতে চান তাহলে আপনার দেখা উচিত এমন এক সিরিজ যা আপনাকে শুধু গল্প নয়, বরং এক ঐতিহাসিক সত্য আপনার সামনে তুলে ধরবে। এই সিরিজে নেই কোনো অ্যাকশন, পাবেন না আপনি কোনো অপ্রয়োজনীয় ড্রামা, আছে শুধুই কোল্ড হেডেড ক্রাইম আর বিকৃত মনস্তত্ত্ব আর এক ভয়াবহ বাস্তবতা। তো আজ আমরা আলোচনা করতে চলেছি Mindhunter নামক একটি সিরিজ নিয়ে। শুরুতেই বলে রাখি, এই সিরিজে আপনি যতগুলো ক্রিমিনাল বা ক্রাইম দেখতে পাবেন সে সবগুলোই বাস্তব ঘটনা থেকে একদম তুলে নিয়ে আসা হয়েছে। এখানের প্রতিটি চরিত্র, প্রতিটি প্রশ্ন এবং প্রত্যেকটি ক্রাইম সবগুলোই বাস্তব। Mindhunter Netflix-এর এক অনন্য সিরিজ যা শুরু হয় 1970 থেকে 80-এর দশকে FBI এর বিহেভিয়ারাল সায়েন্স ইউনিট থেকে। FBI তখনও সিরিয়াল_কিলার শব্দটাই ঠিকমতো বুঝে ওঠেনি। ওইদিকে খুন হচ্ছে একের পর এক, কিন্তু খুনিদের মনে কি চলছে সেটা কে বুঝবে? এই প্রশ্নের উত্তর খুঁজতে এগিয়ে আসে দুজন, হোল্ডেন ফোর্ড এবং বিল টেঞ্চ। তারা চায় খুনিদের মনস্তত্ত্ব বুঝতে, কথা বলতে চায় আমেরিকার সবচেয়ে ভয়ঙ্কর খুনিদের সাথে, যাতে ভবিষ্যতের খুনিরা অপরাধ করার আগেই তাদেরকে ধরে ফেলতে পারেন তারা। এবারে আসল প্রশ্নটা বলি, কে কাকে প্রভাবিত করবে এখানে? FBI কি খুনিদের মনস্তত্ত্ব বুঝতে পারবে, নাকি খুনিরাই FBI এজেন্টদের চিন্তাভাবনার জগৎ ওলট পালট করে দেবে? একটু আগেই তো বলেছি, এই সিরিজ কিন্তু সম্পূর্ণ কল্পনা নয়। এটা তৈরি করা হয়েছে জনি ডগলাস নামে একজন সত্যিকারের FBI প্রোফাইলারের জীবনের উপর ভিত্তি করে, যিনি আধুনিক CriminalPsychology-এর পথিকৃৎ। সিরিজে আপনি যেসব সিরিয়াল কিলারদের দেখবেন তারা সকলেই বাস্তব। এড_কেম্পার, ডেনিস রেডার, যে কিনা BTK_Killer নামেই পরিচিত, রিচার্ড স্পেক, তারা শুধু এই সিরিজের চরিত্র না, বরঞ্চ ইতিহাসের ভয়ানক এক অন্ধকারের অংশ। এড_কেম্পার যখন ঠান্ডা মাথায় নিজের মাকে খুন করার গল্প বলে, তখন আপনি শিউরে উঠবেন। কারণটা আপনি জানেন, আপনি স্ক্রিনে এখন যা দেখছেন সেটা আসলেই বাস্তবেই ঘটেছিল। Mindhunter সিরিজের সবচেয়ে স্ট্রং পয়েন্ট হচ্ছে এ ডায়লগ, ক্যারেক্টার আর মনস্তাত্ত্বিক গভীরতা। হোল্ডেন ফোর্ড আর বিল টেঞ্চ এমনভাবে তাদের রোল ফুটিয়ে তুলেছেন যেন তারা সত্যিকারের FBI agent. আর একদম চোখে পড়ার মতো পারফরমেন্স দিয়েছেন ক্যামেরন ব্রিটন এড ক্যাম্পলার চরিত্রে। তার ভয়ঙ্কর ঠান্ডা গলা আর হালকা হাসি আপনার রাতের ঘুম কেড়ে নিতে যথেষ্ট। আর হ্যাঁ, পুরো সিরিজের ডিরেকশন দিয়েছেন DavidFincher, যিনি এর আগে ফাইট ক্লাব, গন গার্ল এবং সেভেনের মতো কালজয়ী সিনেমা আমাদের উপহার দিয়েছেন। তাই আপনি নিশ্চিত থাকতে পারেন এই সিরিজের প্রত্যেকটি শট, প্রতিটি সংলাপ একদমই পারফেক্ট। দেখেন, আপনি অন্য সব সিরিজে বিভিন্ন ক্রাইম অ্যাকশন দেখতে পারেন, কিন্তু মাইন্ডহান্টারই একমাত্র সেই সিরিজ যেখানে কোনো ক্রাইম দেখানো হয় না, বরঞ্চ ক্রাইমের পেছনের মানুষটার মনের ভিতরটা আমাদের দেখানো হয়। এই সিরিজটা আপনাকে শেখাবে খুনিদের মুখোশের আড়ালে থাকা একটা অতীত, একটা ট্রমা এবং একটা বিকৃত বাস্তবতা।
এই সিরিজে সর্বমোট 2টা সিজন রয়েছে, কিন্তু দুর্ভাগ্যবশত নেটফ্লিক্স এখনও তৃতীয় সিজনের কাজ শুরু করেনি। তাই এখনই সময় এই মাস্টারপিসটি দেখে শেষ করে ফেলার। একবার দেখে ফেললে আপনি শুধু সিরিজটা মনেই রাখবেন না, বরঞ্চ সিরিয়াল কিলারদের নিয়ে ভাবতেও শুরু করবেন একটু অন্যভাবে। আপনি যদি সত্য ঘটনা নিয়ে তৈরি করা থ্রিল ভালোবাসেন, যদি আপনি জানতে চান কিভাবে একজন সাধারণ মানুষ একটা মনস্টারে পরিণত হয়, তাহলে মাইন্ডহান্টার সিরিজটা আপনার জন্যই। মনে রাখবেন, সব খুনি কিন্তু তাদের সঙ্গে অস্ত্র রাখে না। কিছু খুনি খুবই সাধারণভাবে ঘুরে বেড়ায় মানুষের ভিড়ের মধ্যেই, আপনার আমার মাঝেই, খুবই সাধারণভাবে। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিন, আর কমেন্টে আপনার মূল্যবান মতামত আমাদের সাথে শেয়ার করুন। আর এমন মনস্তাত্ত্বিক সিরিজ বিশ্লেষণ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।